আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, রমজানে যে দোয়া বেশি বেশি পড়বেন। দোয়াও একটি স্বতন্ত্র ইবাদত। দোয়া ইবাদতের মূল। দোয়া ছাড়া ইবাদত অস্পূর্ণ থাকে। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন। রোজার দিন বেশি বেশি ইস্তেগফার পড়া, বিশেষ করে ইফতারের আগে আগে বেশি বেশি ইস্তেগফার, দরুদ ও দোয়া পড়বেন। উচ্চারণ: আস্তাগফিরুল্লাহাল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লাহু আলহাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। উচ্চারণ: আলহামদুলিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আসালুকা বিরাহমাতিকাল্লাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন আন তাগফিরলি। সব প্রশংসা আল্লাহর জন্য, হে আল্লাহ, আমি তোমার দরবারে তোমার সর্ববেষ্টিত রহমতের উসিলায় প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইবনে মাজাহ। রমজান জুড়ে বিশ্বনবীর এ দোয়াগুলো বেশি বেশি করা জরুরি। আর তাহল উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। সাইয়্যিদুল ইস্তেগফারও পড়া যেতে পারে। উচ্চারণ: আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউজুবিকা মিন শাররি মা শানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজাম্বি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরু জুনুবা ইল্লা আন্তা। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।